আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির দ্বিতীয় অধ্যায়ের সেশন চার নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে তোমাদের সেশন এক দুই তিনের যে কাজগুলো ছিল তার উত্তর দেখিয়েছি। আজকে আমরা সেশন চারের কাজের উত্তরগুলো দেখে নিব। তো ভিডিওটি শুরু করার পূর্বেই তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সেশন চারের শিরোনাম হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের অতন্দ্র প্রহরী দল। অতন্দ্র প্রহরী দলের ইংলিশ যদি আমি তোমাদেরকে বলি তোমরা খুব সহজেই বুঝতে পারবে, যাকে আমরা নাইট গার্ড বলে থাকি, রাতে যারা আমাদের এলাকা পাহারা দেয়, তো তাই বলা হয়েছে। আমরা এর আগের শ্রেণীগুলোতে ডিজিটাল যোগাযোগের বিভিন্ন মাধ্যমের সাথে পরিচিত হয়েছি। একবিংশ শতাব্দীতে যে ডিজিটাল যোগাযোগ মাধ্যমটি সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে সেটি হলো সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া। আমরা নিশ্চয়ই অনেকেই বিভিন্ন ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে পরিচিত, তাই না? পরিচিত না হয়ে থাকলে কোনো সমস্যা নেই, কিছুক্ষণের মাঝেই আমরা পরিচিত হয়ে যাব। চলো প্রথমেই আমাদের পরিচিত কয়েকটি ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম লিখি এবং সেই মাধ্যমগুলোর ব্যবহার করে আমরা কোন কাজগুলো করি তা লিখি। এই কাজটি করার ক্ষেত্রে আমরা চাইলে আমাদের পাশের বন্ধুর সহায়তাও নিতে পারি। তো সোশ্যাল মিডিয়াগুলো কি বা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো কি, এটা আশা করছি তোমরা কম বেশি সবাই জানো, কারণ আজকালকার ফেসবুক, ইনস্টাগ্রাম এগুলোর সঙ্গে তোমরা পরিচিত আছো। আর এই সকল মাধ্যমে আমরা কি কি কাজ করি, কি কি শেয়ার করি, এগুলো কিন্তু তোমাদের জানার বিষয় এবং তোমরা কিন্তু খুব সহজেই বক্সটি ফিল আপ করে ফেলতে পারো। তাহলে চলো আমরা এই বক্সের উত্তরটা একটু দেখে আসি। প্রথমে আমি লিখেছি ফেসবুক। ফেসবুকের মধ্যে আমরা যে কাজগুলো করে থাকি তা হচ্ছে বন্ধু ও আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ করি, ছবি, ভিডিও, অডিও আপলোড করা হয়, অনলাইন বিজনেসও করা হয়। হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে রয়েছে টেক্সট, অডিও, ভিডিও বার্তা আদান প্রদান, ভয়েস কল ও ভিডিও কল করা। এরপর রয়েছে টুইটার, টুইটার রয়েছে টুইট টুইট করা, বিভিন্ন ব্যক্তির অ্যাকাউন্ট অনুসরণ করা। ইনস্টাগ্রামে রয়েছে ছবি, ভিডিও, অডিও আপলোড করা এবং বিভিন্ন ব্যক্তির অ্যাকাউন্ট অনুসরণ করা। তো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম দেখে নিলাম এবং সেখানে আমরা কী সব কাজগুলো করে থাকি তাও দেখে নিলাম। এরপর লেখা রয়েছে আমরা দেখতে পাচ্ছি যে ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করে আমরা মূলত বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করি, সেই সাথে আরও বেশ কিছু কাজ করি যেগুলোর পেছনে আমাদের কোনো ধরনের অর্থ ব্যয় না হলেও আমাদের দিনের অনেকটুকু সময় ব্যয় হয়ে যায়। আমরা সাধারণত আমাদের মুঠোফোনগুলোর সাহায্যে বিভিন্ন ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি। অনেক ক্ষেত্রে দেখা যায় মুঠোফোনের ছোট স্ক্রিনের দিকে অনেক বেশি সময় একটানা তাকিয়ে থাকার ফলে আমাদের চোখে নানা সমস্যা হচ্ছে। এছাড়া ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত মনোযোগ ব্যয় করার ফলে আমাদের অন্যান্য কাজে মনোযোগ দিতেও অনেক ক্ষেত্রে সমস্যা হতে পারে।
এখন তাহলে প্রশ্ন হলো, সামাজিক যোগাযোগ মাধ্যমকে আমরা কিভাবে ব্যবহার করব? আমরা আসলে কতটা সময় ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যয় করব? দিনের মাঝে এমন কোনো সময় কি আছে যখন আমরা এইসব ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করব না? এই মাধ্যমগুলোর অতিরিক্ত ব্যবহারের ফলে আমাদের কী ধরনের ক্ষতি হতে পারে, এইসব বিষয়গুলো নিয়ে জোড়ায় আলোচনা করি এবং এরপর আমরা সবাই মিলে একটু উপস্থিত বক্তৃতার আয়োজন করব। বক্তৃতার নিচের বিষয়গুলো থেকে যে কোনো একটি নির্বাচন করব। আচ্ছা, তো এইখানে সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে আমাদের মধ্যে আসা যে প্রশ্নগুলো রয়েছে সেই সকল প্রশ্নগুলোকে ঘিরেই আমরা একটা বক্তৃতার আয়োজন করব, যেটা হচ্ছে জোড়ায় কাজ। এখানে তিনটা বিষয় দেওয়া রয়েছে। তিনটা বিষয় থেকে যে কোনো একটা বিষয় তুমি বাছাই করে সেই বিষয়ের ওপর তুমি বক্তৃতা বা বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করবে। তোমাদের ক্লাসে এরকম একটা আয়োজন করা হবে। বিষয়গুলোর মধ্যে রয়েছে ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমে কত সময় ব্যয় করা উচিত, দিনের কোন সময়টাতে আমরা ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করব এবং ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের অতি ব্যবহারের অসুবিধা। এই তিনটা বিষয় রয়েছে। যে কোনো একটা বিষয় নিয়ে তোমরা বক্তৃতা করবে, আমি যার ভিডিও পরবর্তীতে দিয়ে দিব। এরপর রয়েছে, তাহলে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের অতিরিক্ত ব্যবহারের ঝুঁকি সম্পর্কে জেনেছি, তবে এটি নিয়ে ভয় না পেয়ে আমাদের সচেতন হতে হবে। অন্যান্য প্রযুক্তির মতোই এটি খুব দ্রুত গতিতে আমাদের সমাজ কাঠামোতে পরিবর্তন আনছে। যেহেতু এই পরিবর্তনের গতি সামাজিক রীতিনীতি ও দেশের আইনের স্বাভাবিক বিবর্তনের চেয়ে দ্রুত, আমরা এখনও শিখছি কিভাবে এর সাথে তাল মেলাতে হবে। এই পর্যায়ে আমরা সবাই মিলে একটি উপস্থিত বক্তৃতার আয়োজন করব। বক্তৃতার জন্য নিজের বিষয়গুলো নেওয়া যেতে পারে বা এর বাইরেও আমাদের পছন্দের বিষয় থাকতে পারে। তো এইখানে আমরা আবার একটা বক্তৃতার আয়োজন করতে পারি, যার মাধ্যমে কিন্তু নানা রকম বিষয়বস্তু আমাদের সামনে উপস্থিত হবে বা আমরা জানতে পারবো। তিনটা বিষয় দেওয়া রয়েছে, যেমন রয়েছে ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমে কতটুকু সময় ব্যবহার করা উচিত, দিনের কোন সময় ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা উচিত নয় এবং ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমে নিরাপত্তার ঝুঁকি। তিনটা বিষয় রয়েছে। তিনটা বিষয়ের ওপর আমাদের বক্তৃতার যে কোনো একটা বিষয়ের ওপর বক্তৃতার আয়োজন আমরা করব। এরপর রয়েছে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের অতিরিক্ত ব্যবহারের ঝুঁকি সম্পর্কে জেনেছি, তবে এটি নিয়ে ভয় পেলে চলবে না, আমাদের সচেতন হতে হবে। এটি আসলে ভালো উদ্দেশ্যেই তৈরি হয়েছিল, কিন্তু আর যে কোনো প্রযুক্তির মতো এটি খুব দ্রুত গতিতে আমাদের সমাজ কাঠামোতে পরিবর্তন এনেছে। যেহেতু এই পরিবর্তনের গতি সামাজিক রীতিনীতি ও দেশের আইনের স্বাভাবিক বিবর্তনের চেয়ে দ্রুত, আমরা এখনও শিখছি কিভাবে এর সাথে তাল মেলাতে হয়। সেম কথা এখানেও লেখা রয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের আজকে এতটুকুই থাক। পরবর্তী ভিডিওতে আমরা এই সেশনের আর যে কাজগুলো রয়েছে তার উত্তরগুলো দেখে নেব এবং বক্তৃতার যে বিষয়বস্তুগুলো রয়েছে তা নিয়ে বক্তৃতার যে লেখা তা দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।